So back to the class, and আজকে আমরা প্রথমেই আছি জিপিটির ভিতরে। সো আমরা জিপিটিকে প্রথমে জিজ্ঞেস করব what is the character limit for a single message in Telegram. আসলে আমরা জানতে চাই যে আমাদের টেলিগ্রামের একটা মেসেজের জন্য ম্যাক্সিমাম মানে আমাদের কতগুলো মানে ক্যারেক্টার লিমিট আছে। সো আমরা ওই অনুযায়ী আমাদের বটকে একটু ট্রেন করব, যাতে আমাদের এই যে এজেন্ট, এআই এজেন্ট, সে এত ওয়ার্ডের উপরে কখনো রেসপন্স ব্যাক নাই করে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বেশি ওয়ার্ডের সে টেক্সট এখান থেকে রিপ্লাই করে দিচ্ছে, আর দিলে আমাদের এখানে এরর আসতেছে, আমাদের এইটা ঠিকঠাকভাবে আমাদের এই বটটা চলতেছে না। সো এই জন্য আমরা জাস্ট আগে জিপিটিকে জিজ্ঞেস করে নিলাম। সো জিপিটি এখান থেকে আমাদেরকে বলে দিছে the maximum length of, এটা হচ্ছে হলো আপনার এই চারশো ছিয়ানব্বই ক্যারেক্টারের ভিতরে রাখতে হবে, অ্যান্ড that's it. হ্যাঁ, চারশো ছিয়ানব্বই ক্যারেক্টারের ভিতরেই সম্ভবত। সো সেম জিনিসটা আমি একটু গুগল করে নেই, তারপরেও for the safety. So Google করে নেই। সো এখানে গুগলেও একই জিনিস দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই চারশো ছিয়ানব্বই, এটা যদিও গুগলের অ্যান্সার না, জেমিনির অ্যান্সার। সো আমরা দুই একটা ওয়েবসাইট ঘাটলে এমনটাই পাবো, হ্যাঁ, চারশো ছিয়ানব্বই এর মতোই। হ্যাঁ, এই যে ওরাও বলতেছে আর কি চারশো ছিয়ানব্বই। সো আমরা এখান থেকে বললাম যে এই চারশো ছিয়ানব্বই ক্যারেক্টার হচ্ছে ওর ম্যাক্সিমাম ক্যারেক্টার লিমিট। এর উপরে টেলিগ্রামে যদি ক্যারেক্টার যায় তাহলে সে টেক্সট হিসেবে রেসপন্স পাঠাবে না। বাট আমাদের প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেমটা হচ্ছে আমরা যখনই কোনো একটা বড় লেখা দিতে বলতেছি তখনই আমাদের এটা একটা এরর দিতেছে। সো এররটা ফিক্স করার জন্য আমরা আজকে আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে System Prompt. বেসিক সিস্টেম প্রম্পটের ক্লাস এইটা। এই System Prompt ক্লাসে খুব কমপ্লিকেটেড System Prompt আমরা শিখবো না। প্রম্পটিং, প্রম্পট ইঞ্জিনিয়ারিং এই কনসেপ্টগুলো খুবই অ্যাডভান্স কনসেপ্ট, আমরা এগুলো ওয়ান বাই ওয়ান দেখবো প্রতিটা ক্লাসে ক্লাসে, বাট আজকে আমরা বেসিক কাজটা করব। সো এআই এজেন্ট যেটা আছে এইটার উপরে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে ভিতরে চলে যাই, চলে গেলে এখান থেকে আমরা এটাকে ফুল স্ক্রিন করে দেই। প্রথমেই ফুল স্ক্রিন করে দিলে আমরা এখান থেকে অপশন পাবো, এই যে অ্যাড অপশন, অ্যাড অপশনে গেলাম, ক্লিক করলে দেখবো সিস্টেম মেসেজ। সিস্টেম মেসেজে ক্লিক করব। সিস্টেম মেসেজে ক্লিক করার পরে আমি এখান থেকে ওকে আমি জাস্ট একটা প্রম্পট দিয়ে দিব। সো আমরা জাস্ট এখানে একটা System Prompt, একটা টেক্সট লিখে দিয়েছি। তো কি লিখে দিয়েছি সেটাকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এটা আমাদের ফিক্সড করা আছে, ফিক্স করা থাকলেও প্রবলেম নাই, বাট আমরা এই যে এক্সপ্রেশন মোড করে দেই, নো প্রবলেম অ্যাট অল, আমাদের এক্সপ্রেশন মোডেও খুব একটা সমস্যা হবে না। সো এবার এক্সপ্রেশন মোডে গেলে এটাকে আমরা এই যে ফুল স্ক্রিন করতে পারবো। এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি এখানে I hope আপনারা এটা আমার পিকচারের জন্য দেখতে পাচ্ছেন না। এই যে এখানে এক্সপ্রেশন মোডের এখানে ফুল স্ক্রিন করার একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করি অ্যান্ড তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা টেক্সট দিয়েছি এখানে। সো এই টেক্সটটা কি দিয়েছি সেটা আমরা একবার একটু হচ্ছে পড়ে নিব। You are a helpful A I assistant, মানে আমরা অ্যাজ এ System Prompt, মানে এআই কে এটা বলে দিতেছি যে তুমি একটা helpful A I assistant, always answer user question clearly and concisely and provide accurate, well structure and optimize response. তার মানে আমি এই এআই এজেন্টটাকে বলতেছি তুমি একটা হেল্পফুল এআই অ্যাসিস্ট্যান্ট, তোমার কাজ হচ্ছে ইউজারের মানে যেই মানে কোশ্চেনটা থাকবে সেই কোশ্চেনটার একটা ক্লিয়ার অ্যান্ড হচ্ছে অপটিমাইজ অ্যান্ড হচ্ছে ওয়েল স্ট্রাকচার করে একটা রেসপন্স সে দিবে আমাদেরকে। অ্যান্ড তারপরে বলে দিলাম কি কিপ এভরি রেসপন্স উইদিন এই যে এত ক্যারেক্টার লিমিট, হ্যাঁ এটা হচ্ছে লোকে আপনার এই চার হাজার ছিয়ানব্বই ক্যারেক্টারের ভিতরে তুমি হচ্ছে রেসপন্সটা দিবা। তো ওকে বললাম যে ঠিক আছে ভাই, ইউজার যা খুশি প্রশ্ন করতে পারে, বাট তুমি অ্যান্সার এর ভিতরেই দিবা, এই চার হাজার ছিয়ানব্বই ক্যারেক্টারের ভিতরেই রিপ্লাই দিবা, আর রিপ্লাইটা একটু অপটিমাইজ করে দিবা যাতে ইউজার এটাকে খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পারে। ওই এক্সট্রা অনেক টেক্সট মেক্সট আমাদের হচ্ছে চলে আসে, যেমন এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই আমরা জাস্ট বাংলায় হচ্ছে দিতে বলছিলাম, বাট ও কিছু অর্থ টর্থ ইংলিশ টিংলিশ সহ দিয়েছে, তো এগুলো যাতে না দেয় এই জন্য বলছি একটু অপটিমাইজ অপটিমাইজ করতে। That's it. এই এতটুকু সিস্টেমে আমরা প্রম্পট হিসেবে দিয়ে দিলাম। এবার হচ্ছে এইটা আমরা কোথায় দিয়েছি মনে আছে কি? এআই এজেন্টের ভিতরে। এটার সাথে জেমিনির সম্পর্ক নাই কোনো। এইটা আমরা এআই এজেন্টের ভিতরে গিয়ে এজেন্টের এখানে অপশন, অপশনে গিয়ে System Prompt ছিল, এখানে System Prompt অন করে সেই সিস্টেম প্রম্পটের ভিতরে টেক্সট হিসেবে এটাকে লিখে দিছি। এইটা আপনি ফিক্সডও রাখতে পারেন অথবা এই এক্সপ্রেশন মোডেও রাখতে পারেন। আমি এইটাকে প্রেফার করি এক্সপ্রেশন মোডে রাখেন, কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন হবে না তাতে, বাট এক্সপ্রেশন মোডে রাখেন, তাহলে আপনি এখান থেকে ফুল স্ক্রিন করে আপনার টেক্সট কি লিখছেন এটা একবার আপনি পড়তে পারবেন। That's it. So এবার হচ্ছে আমাদের এই জিনিসটা একটু অপটিমাইজ হবে আশা করা যায়, অ্যান্ড আমরা এটাকে একটা টেস্ট তো করবোই, তার আগে সবকিছু ঠিকঠাক আছে, ইয়েস সবকিছু ঠিকঠাক আছে। অ্যান্ড আমরা এটাকে সেভ করব সর্বপ্রথম, কারণ আমাদের সিস্টেমে একটা প্রম্পট যাবে। সো বেসিক্যালি এখানে আমাদের কি হবে, আমাদের এইখানে টেক্সট যাই আসুক এই টেক্সটের সাথে এই লেখাটাও চলে যাবে জেমিনির কাছে। এই যে নিচে আমাদের জেমিনি আছে না, এখানে এই জেমিনির কাছে আমাদের টেক্সট হিসেবে যা দিবে ইউজার Telegram Bot এ, এই যে এটা দিছিল না, এইটার সাথে আমাদের এই লেখাটাও চলে যাবে। সো that's it. আমরা এবার একটু টেস্ট করব। সো টেস্ট করার জন্য আমরা ওইটাকেও নিয়ে আসি। ওয়েল, সো এখানে আমাদের Telegram Bot এখানে আছে পাশে। এক্সিকিউট Workflow, Workflow এক্সিকিউট করলাম অ্যান্ড আমি এখান থেকে বলে দেই একটা System Prompt যেহেতু আছে, আমরা এখান থেকে একটা ভালো কিছু একটা চাই।
আমি এখানে আসলে জাস্ট একটা আর্টিকেল লিখতে বলছি, write an article about agentic A I. So আমি বললাম কি এজেন্টিক এআই নিয়ে একটা আর্টিকেল লেখো। আর আমরা যেহেতু জানি একটা আর্টিকেলের সাইজ সাধারণত অনেক বড় হয়, সো যেহেতু আমাদের এখানে লিমিটও করা আছে, এবার আমরা এটাকে টেস্ট করি, এক্সিকিউট ওয়ার্কফ্লো অ্যান্ড এটাকে করব সেন্ড। সো সেন্ড করলে এটা ফ্ল্যাশে যাচ্ছে, ফ্ল্যাশ থেকে একটা আর্টিকেল উঠাবে, এজেন্টিক এআই নিয়ে লিখবে, বাট আমাদের ক্যারেক্টার লিমিট যেহেতু আছে, দেখি এটা আমাদের কাজ করে কিনা। সো অবশ্যই কাজ করার কথা, বাট আমরা দেখবো এটা কাজ করে কিনা। সো আমাদের অলরেডি এরর চলে আসছে, কারণ সে হচ্ছে I hope অনেক বড় একটা টেক্সট জেনারেট করে দিয়েছে, আমাদের সিস্টেম প্রম্পটটা সে নেয় নাই। সো এখানে যাই, গিয়ে আমরা দেখব, হ্যাঁ এক্স্যাক্টলি অনেক বড় হিউজ একটা টেক্সট এখান থেকে লিখে দিয়েছে, যেইটা আমাদের ক্যারেক্টার লিমিট ক্রস করে গিয়েছে। এখন আমাদের এই সিস্টেম প্রম্পটে আরেকটু আপডেট করতে হবে। এটাই হচ্ছে প্রম্পটিং। আমি কেন এটাকে আপনাদেরকে বারবার ভেঙে ভেঙে দেখাচ্ছি, আমি চাইলে একবারে পুরো প্রম্পট লিখে নিয়ে আসতে পারতাম, বাট আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি কারণ এগুলো আপনাদেরও করতে হবে। হ্যাঁ, এই প্রম্পট নিয়েই খেলতে হবে। প্রম্পট নিয়ে আমরা যত এক্সপার্ট লেভেলে খেলবো আমাদের তত এক্সপার্টিস বাড়বে এবং আমাদের এজেন্ট তত পারফেক্টলি কাজ করবে। সো এখানে আমি একটা এন্টার দিই, জাস্ট এন্টার দিয়ে নিচে চলে যাই। এখানে কিভাবে আসলাম আবার বলি, ওই যে এআই এজেন্টের ভিতরে চলে যাবেন, চলে গিয়ে আবার এই যে সিস্টেম মেসেজ, এখানে গিয়ে এটাকে ফুল স্ক্রিন করলাম, করে এন্টার দিয়ে নিচে চলে আসলাম এবং এখানে আমি আরেকটু অপটিমাইজ করে এটাকে লিখে দেই, দাঁড়ান। So here is my updated system prompt. So এইখানে জাস্ট একটু আপডেট করা হয়েছে, আমি স্ট্রেটলি বলে দিছি যে যাতে কোনোভাবেই এই ক্যারেক্টার লিমিটটাকে সে ক্রস না করে। সো এখন আমরা কি লিখলাম, you are a helpful A I assistant, always provide clear accuracy and optimize response. Your response must never exceed four hundred ninety-six characters, include space and punctuation and everything. So সব কিছু মিলিয়ে স্পেস স্পেস এন্ড কমা দাঁড়িয়ে এগুলো সবকিছু মিলিয়ে স্ট্রেটলি তাকে আমি বলে দিছি your response must never exceed. So or response কখনোই এই যে চার হাজারের উপরে যেতে পারবে না, সেটা স্ট্রিক্টলি বলে দিছি। একটু আগের বার কি করছিলাম, শেষের দিকে বলে দিয়েছিলাম যে জাস্ট হচ্ছে রেসপন্স দেওয়ার আগে খেয়াল রাখো যে যাতে এই চার হাজার ক্যারেক্টারের ভিতরে হয়। এবার স্ট্রিক্টলি বলে দিলাম যে সবকিছু মিলিয়ে চেক করো যাতে এর উপরে না যায়, অ্যান্ড I hope এটা আমাদের এবার কাজ করবে। সো এই জন্য আমাদের প্রম্পটিং এ একটু ভালো করে খেয়াল দিতে হবে যে কোন প্রম্পটটা আমাদের এক্স্যাক্টলি কাজ করতেছে আমাদের জন্য, একটু প্রম্পট চেঞ্জ চেঞ্জ করে টেস্ট করব আমরা এভাবে। সো কারণ প্রম্পটের কথা কেউই দুনিয়াতে আপনাকে সিওরিটি দিতে পারবে না, ইভেন আমাদের এই প্রম্পটেও আমাদের ভুলভাল রেসপন্স দিতে পারে, আবার চেঞ্জ করব দিলে। সো আমরা সেভ করে দিলাম, সেভ হয়েছে, এক্সিকিউট ওয়ার্কফ্লো অ্যান্ড সেম রেসপন্সটা আবার টেস্ট করব আমরা, এই write an article about agentic A I, send and execute হচ্ছে।
ফ্ল্যাশে চলে গিয়েছে, রেসপন্স আসতেছে। I hope এবার রেসপন্স ঠিকঠাক দিবে, না দিলে চেঞ্জ করতে হবে আবার একটু। And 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 same error, same error. So আবার দেখি, so I hope same case হয়েছে এখানে, আবার আবার অনেক বড় দিছে। সো এইটা এটা আমাদেরকে রেসপন্স দিবে। সো আমি আরেকবার ট্রাই করি, আরেকবার ট্রাই করি, দেখি আরেকবার ট্রাই করে কি করে সে। সেন্ড করি অ্যান্ড এক্সিকিউট হচ্ছে। অ্যান্ড এবার যদি না করে তাহলে আমরা এই System Prompt কে একটু ভেঙে ভেঙে লিখে দিব, স্টেপ বাই স্টেপ লিখে দিব। এখন তো এক লাইনে সব, এই যে এখন ঠিক আছে। হ্যাঁ, সো এখন সে এই ক্যারেক্টার লিমিট ফলো করছে। এবার ক্যারেক্টার লিমিট ফলো করাতে এবার তার রেসপন্স ঠিকঠাক আসছে। দেখেন চার হাজার ক্যারেক্টার লিমিট হিউজ, এত বড় আর্টিকেল, অনেক অনেক হিউজ আর্টিকেল। সো এখন আমরা এইটাকে আরো অপটিমাইজ করতে পারি, আরো সুন্দরভাবে লিখতে পারি। এআই এখন কি করতেছে, আমাদের প্রম্পটটা ফলো করতেছে। দেখেন তো সেমটা আমরা আর একবার দেই, আর একবার সেম জিনিসটা দেই অ্যান্ড এক্সিকিউট করি, তাহলে দেখি এবার আবার কি সে হচ্ছে আরেকবার ভুল করবে নাকি এবার আমাদের রেসপন্স ঠিকঠাক দিবে। তো এআই মাঝে মাঝে এরকম ভুল করবে, এই যে এখন আবার ভুল করতেছে। সো এবার হচ্ছে আমি আবার সেম, হ্যাঁ ভিডিও পজ না করেই আবার ইনস্ট্যান্ট এক্সিকিউট অ্যান্ড ফাইনালি এখানে এসে সেন্ড দিয়ে দেখি আরেকবার। সো একবার রেসপন্স আমার ঠিকঠাক দিল, একবার ক্যারেক্টার লিমিট ফলো করলো অ্যান্ড পরের বার ফলো করলো না। I hope এবার ফলো করতে পারে অ্যান্ড এবারও ফলো করে নাই। বাট মানে আমরা দেখতে পাচ্ছি যে এই ফলো আর ফলো না করার ভিতরে একটা মানে আমাদের একটা প্রবলেম তৈরি হচ্ছে। বাট ঠিক আছে, I hope আমরা বেসিক একটা System Prompt মানে দেওয়া শিখলাম। বাট নেক্সট ভিডিওটা আমাদের থাকবে এক্স্যাক্টলি System Prompt এর উপরে। সো I hope আপনারা ক্লিয়ারলি একটা আইডিয়া পেয়েছেন অ্যান্ড আপনারা নিজেরা System Prompt ট্রাই করতে থাকেন। I hope খুব সুন্দর সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। সো এই System Prompt লেখানোর জন্য আমরা অন্য এআই এর হেল্প নিব। আমরা নেক্সট ভিডিওতে জিপিটি থেকে আমরা System Prompt লেখাবো। সো পরের ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। Thank you so much, আল্লাহ হাফেজ।